বাংলাদেশের আজকে একটা আদালতের মধ্যে দেখলাম, ঢাকার মধ্যে সেই ঘটনাটা ঘটে গেছে। হৃদয় বিতরক একটা চিত্রর ঘটনাটা বলেই আমি অন্য আলোচনা যাই। আদালতের মধ্যে একজন আসামিকে হাতের মধ্যে কাঠ গড়ায় যখন দাঁড় করানো হয়েছে, ভাইজান আমার হাতের মধ্যে ব্যারিকেড পরা, পুলিশের নিরাপত্তা, পুলিশের পাহারা দিয়ে যখন আদালতের মধ্যে নেওয়া হচ্ছে, এই লোকটার নাম হচ্ছেন বাংলাদেশের একজন ঢাকার রাজধানীর মধ্যে প্রভাবশালী নেতার ছেলে, যার নাম হাজী সেলিম। হাজী সেলিমের সন্তান যাকে অ্যারেস্ট করানো হয়েছে, যার নাম সুলাইমান সেলিম। সুলাইমান সেলিমকে যখন আদালতের মধ্যে কোর্টের সামনে নেওয়া হয়, বিচারকের সামনে নেওয়া হয়, কোর্টের সামনে তিনি স্লোগান দিচ্ছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। পুলিশ তাকে হাত কেড়ে টেনে নিয়ে তাকে নিশার মধ্যে সামনে রাখতেছে। ভাইজান আমার, বন্ধুগণ আমার, বর্তমান যেটা পরিস্থিতি বাংলাদেশের, সব কথা বলা যাবে, জয় বাংলা বলা বড় কঠিন। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের তাকবীর কোনোদিন জয় বাংলা হয় না। মুসলমানদের ইমানের তাকবীর হচ্ছে আল্লাহু আকবার। দীর্ঘ 17টা বৎসর ধরে আমরা আল্লাহু আকবারের স্লোগান দিতে পারি নাই। এই আল্লাহু আকবারের স্লোগান দিতে গেলে আমাদেরকে রাজাকার বানানো হয়েছে, মাহফিল থেকে আমাদেরকে নামানো হয়েছে। 17 বৎসরের কাফফারা স্বরূপ আমরা তাকবীরের স্লোগান দিয়ে মনের শান্তি দিয়ে দেই। কি থেমে গেলেন? ইমানের শক্তি আছে আপনাদের, মারহাবা কর, কথা হবে ইনশাআল্লাহ। আর ভয় নাই। আর ভয় আছে? বাংলাদেশ ইসলামের দেশ, বাংলাদেশ কোরআনের দেশ, বাংলাদেশ এই মাতৃভূমি ওলামায়ে কেরামদের দেশ। যেই দেশে ফজরের আজান না হলে সকাল হয় না, যেই দেশে ইশার আজান না হলে রাত হয় না, এই দেশে জয় বাংলার স্লোগান চলবে না। এই দেশে স্লোগান চলবেই শুধুমাত্র আমার আল্লাহর স্লোগান। পারলে ঠেকাও, আমিন কর, আর জোরে কর। হাজী সেলিমের সন্তান সুলাইমান সেলিম যখন জয় বাংলার স্লোগান দিয়েছে, আমি একটা তাকে সাব্বাসি দিচ্ছি। আজকের মাহফিল থেকে, ঢাকা গাজীপুর থেকে এটা সাব্বাসি দেই যে বেটার বুকে পাঠা আছে, শক্তি আছে। যদি শক্তি না থাকতো তাহলে অন্তিম মুহূর্তে তার জবান থেকে জয় বাংলা বলতো না। তবে এটা এখন কাজে না লাগলে ভবিষ্যতে যদি তার সরকার আবার ফিরে আসে, ওকে সব থেকে সম্মানের চেয়ার দিবে। ওটা ভবিষ্যতে চিন্তা করে জয় বাংলা দিচ্ছে। আর আমরা আল্লাহু আকবারের স্লোগান দেব ভবিষ্যতের জন্য, এটা দুনিয়ার জন্য না, আখিরাতের জন্য, জান্নাতের জন্য। কারা কারা দিবেন?
জান্নাতের আশায় জোরে কোন আল্লাহু আকবার। জোরে এই তাকবীর, এই তাকবীর, এই দিকে চতুর্দিকে বলে নারায়ে তাকবীর। এটা এটা না, এটা না, এটা দেন নারায়ে তাকবীর, এটা দেন নারায়ে তাকবীর। এই ভাইয়েরা জোরে বলেন নারায়ে তাকবীর। হোক না তাকবীর হোক, জোরে দেন চাংড়াগুলো রে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। না না না, ইহুদির দালালরা এখন ডাইরেক্ট বলবো না, আল্লাহ যেন তাদেরকে হেদায়েতের বুঝদান করে। যারা মজলুম তাদের উপর অবিচার করা যাবে না, আমার রসুলের নিষেধ আছে। আমিন বলেন। আমার নবী মজলুমের প্রতি কখনো জুলুম করতেন না। আমার নবী যখন মক্কা বিজয় করলেন, বিজয় করার পর মক্কা যখন দখল হয়ে গেল আল্লাহ রসুলের, তখন মক্কার কাফেরেরা ভয়ে তারা পালাইতে শুরু করলো। ওর মধ্যে থেকে আল্লাহ রসুলের ছোট্টবেলার একটা স্মৃতির জায়গা, এই মক্কার পাশে এই পাহাড়টা, এই পাহাড়টার নাম হলো জাবালে সুর। এই জাবালে সেই কোবায়েস নামের একটা পাহাড় আছে মক্কার পাশেই, আবু জেহেলের বাড়ির পিছনে একটা বড় পাহাড়, জাবালে কোবায়েস পাহাড়। ওই পাহাড়ের মধ্যে চড়ে আল্লাহ রসুল নিজের জন্মভূমি দেখতেছে। হঠাৎ করে তার চোখে পড়লো একজন 80-90 বৎসরের বৃদ্ধা মহিলা মাথার মধ্যে গাঠুরি নিয়ে তিনিও যাচ্ছেন পাহাড়ের আত্মগোপন করার জন্য গর্তের ভিতরে। আল্লাহ নবী দেখার পর দৌড় দিয়ে গেছেন মহিলাটার সামনে, যায় সালাম দিছেন, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ, আম্মা আপনি এত বড় বোঝা, এত বড় ওজন গাঠুরি নিয়ে আপনি কই যান? কয় তুমি কি এই এলাকার ছেলে না? কয় ছেলে আমি এখানকার। কয় আপনি কি জানেন না মক্কার মধ্যে যেই বিতাড়িত করেছেন মক্কার কাফেরেরা, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আজকে মক্কা বিজয় করেছে, প্রতিশোধ দিবে, প্রতিশোধ। বুকের মধ্যে আগুন জ্বলতেছে, আবু জেহেল আবু লাহাবকে হত্যা করে ফেলবে, মক্কার কাফেরেরা একটাও বাঁচতে পারবে না। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ 10,000 সৈনিক নিয়ে মক্কাকে বিজয় করছে। ওর ভয়ে লুকাচ্ছি, অথচ ওই বুড়ি জানে না যে ওই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ তার সামনে দাঁড়া। সুবহানাল্লাহ জোরে কর। আল্লাহর নবী তার পরিচয়টাকে গোপন রেখে বলছে, মা মা আপনার সাথে পরে কথা হবে, আপনি যেই জায়গায় যাচ্ছেন কমপক্ষে আগে আপনার বোঝাটা আমার মাথায় দেন, আপনার হালকা হবে, আমি আপনাকে পৌঁছাই দেই। বুড়িমা মনে মনে কয়, বুঝছি তুমি মনে হয় আমার বোঝাটা বহন করে কিছু টাকা কামাই করার ধান্দা।
কি মহামানব নবী, সুবহানাল্লাহ জোরে কইবেন। আমার নবী বলে, মা গো, আমার পকেটের টাকা আছে মা, তোমার টাকা নেওয়ার দরকার নাই, শুধু তুমি দোয়া করবা, তুমি আমাকে বোঝাটা দাও। বুড়ির বোঝাটা রহমাতুল্লিল আলামিনের মাথায়, বুড়ি আগে আগে যায়, রহমাতুল্লিল আলামিন পিছে পিছে যায়। আল্লাহর নবী মনে মনে কয়, আল্লাহ এই বোঝাটা বহন করে যদি এই বুড়ি হেদায়েত পায়, এটাই আমার কাছে বড় পাওয়া। বুড়ি যখন বোঝার কাছে পাহাড়ের গর্তের গুহায় গেছে, গুহায় দাঁড়িয়ে মুখের মধ্যে দাঁড়িয়ে বলছে, কে আছো তোমরা? দরজাটা খুলে দাও, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের ভয় আমিও গোপনে লুকানোর জন্য আসছি। দরজা খুলে দেখে বুড়ির দিকে তাকায়, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের দিকে তাকায় বলে, বুড়ি কি করলা? বলে কেন? বলে যার ভয়ে আমরা এই গর্তের ভিতরে আত্মগোপন করতেছি, তুমি সেই গর্তের মুখটা তাকে দেখাইয়া দিলা। বলে কি? বলে এই তো সেই ছেলে, যেই ছেলেটার ভয়ে তোমরা লুকাচ্ছ, আমরা লুকাচ্ছি, সেই ছেলেটার নামে হচ্ছে মুহাম্মদ, আর সেই মুহাম্মদের মাথায় তোমার গাঁঠুরি। বুড়িমা ডাক দিয়ে বলে, তুমি কি সত্যিকার আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ? আল্লাহর নবীর চোখ থেকে দুই কোণা থেকে পানি পড়ে পড়ে বুক ভেসে যায়। আল্লাহর নবী বলে, মা হ্যাঁ, আমি সেই মুহাম্মদ। বুড়িমা এখন কি সার্টিফিকেট দেয় দেন, শোনার পর আল্লাহু আকবার বলেন। বুড়িমা ডাক দিয়ে বলে, এই পাহাড়ের গর্তের যুবকেরা বাহির হও, বাহির হও। যদি সত্যিকার এই ছেলেটা আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ হয়, জীবনে দেখি নাই খালি শুনছি, তাহলে এই মানুষটা কোনোদিন মানুষকে খুন করতে পারে না। তার ভয়ে পাহাড়ের গর্তের ভিতরে আত্মগোপন করার দরকার নাই, বাহির হও।
বুড়ি ডাক দিয়ে বলে, বাবা, যেই মানুষটা সাধারণ একটা বয়স্ক মুড়ির মাথার গাটুরি মাথায় বহন করে বিনা টাকায় গর্তের ভিতরে পৌঁছাই দিতে চায়, এই মানুষটাকে জীবনে কোনোদিন দেখি নাই। না না, আর কোনো দেরি করার দরকার নাই বাবা, আমরা সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে তোমার দলে যাব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। मकबूल तो है शाहजहाँ है, काबिल तो बहुत है, मकबूल तो है शाहजहाँ है, काबिल तो बहुत है, आईना की मानंदे तो नहीं दिल तो बहुत है, आईना की मानंदे तो नहीं दिल तो बहुत है। ला इलाहा, जोरे ला इलाहा, ला इलाहा।
এক চশমে জাদান গাফেলা যা শাহে না বাসি, এক চশমে জাদান গাফেলা যা শাহে না বাসি, শায়দ के निकाहे को न দাগা না বাসি, শায়দ के নিকাহে को न দাগা না বাসি, লা দিদ্দাওয়ালা নিদ্দাওয়ালা হাদ্দালি মাওলা, লা দিদ্দাওয়ালা নিদ্দাওয়ালা হাদ্দালি মাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, লা ইলাহা। সুন্দর। লা ইলাহা, যারা পড়েন না তারাও পড়েন লা ইলাহা সুবহানাল্লাহ। এই ছেলেরা জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না মারহাবা? হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহর ফেরেশতারা পৃথিবীর জমিনে দুইবার সবথেকে বেশি কেঁদেছিলেন। পৃথিবীর জমিনে সবথেকে দুই দিন ফেরেশতারা বেশি কেঁদেছিলেন। একদিন হচ্ছেন আপনার আমার মিল্লাতা জাতির পিতা ইব্রাহিম বাবা আল্লাহকে খুশি করার জন্য নিজের সন্তানকে মরুভূমিতে মিনার প্রান্তরে নিজের সন্তানকে আল্লাহর খুশির জন্য যখন তরবারি দেওয়ায়, বারবার তরবারি চালায় আর বারবার তরবারি পিছলে যায়। আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলে, কান্দে আর বলে, আল্লাহ এ কেমন আপনার খেলা, বাপের হাতে যদি সন্তান কোরবানি হয়ে যায় তাহলে কিয়ামত পর্যন্ত সমস্ত পিতারা তাদের সন্তানগুলোকে কোরবানি দিবে। আল্লাহ এটা তোমার কেমন খেলা? আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতারা তোমরা চিন্তা করিও না, আমি আল্লাহর খেলা খেলতে দাও, বাকি সমাধান আমি আল্লাহ করব। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা বেলা। মারহাবা। তরবারি চালায় একবার পিছলে যায়, দুইবার পিছলে যায়, তিনবার পিছলে যায়।
ইসমাইলের গলায় তো কোনো আটা লাগা নাই, কোনো পিছলা জিনিস কোনো লাগা নাই, পিছলে যায় কেন? আল্লাহর খলিল রাগের মাথায় এই তরবারিটা একটু দূরের মধ্যে ফেলাই দিয়েছে, কিন্তু আল্লাহর খলিলের তরবারিটা একটা পাথরের মধ্যে লাগে গেছে। ওই পাথরটা আমার নিজের চোখে দেখা আছে ভাই। আল্লাহর খলিলের হাতের পাথর, আল্লাহর খলিলের হাতের তরবারিটা কোন পাথরে লাগছে, পাথরটায় ফেটে দুই টুকরা হয়ে গেছে। ইসমাইলের কচি গলার চামড়া কাটতে সাহস পায় না। আল্লাহর খলিল ডাক দিয়ে বলে, কিরে তরবারি, একটু আগে না তোমারে আমি ইসমাইলের গলায় চালাইলাম, তিনবার একে একে তিনবার চালাইলাম, পাতলা গলাটা পাতলা চামড়াটা কাটতে পারলি না, এত বড় শক্ত পাথরটা দ্বিখণ্ডিত করে দিলি। পাথরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, আল খলিলু ওয়াল জালিলু সাবউ মাররাতান তাত্তাগিন। ওগো আল্লাহর খলিল, আপনি তো আমাকে তিনবার হুকুম করেছেন আপনার সন্তান ইসমাইলের গলাটা কাটার জন্য। আপনি তিনবারের মধ্যে আমার রব, আমার আল্লাহ 3000 বার নিষেধ করেছে ইসমাইলের চামড়া তো দূরের কথা, একটা পশম পর্যন্ত যেন টের না পায়। এবার বলেন খলিল, আমি আপনার কথা শুনবো না, আমি রবের কথা শুনবো। এবার আল্লাহর খলিল ডাক দিয়ে বলে, ওগো তরবারি, তোমাকে নিষেধ করেছে, আমাকে তো করে নাই, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি। এটার নাম হচ্ছে আল্লাহর প্রেম আর ভালোবাসা। একটু চিৎকার দিয়ে জোরে হাত তুলে আল্লাহু আকবার কর। একটু জোরে বলা যায় না আল্লাহু আকবার? এইভাবে হাতটা নাড়া দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার? ওরে দয়ার মাওলা রে, ওরে দয়ার মাশুক রে, কোমায় গিয়ে কোথায় গিয়ে পাইব রে আল্লাহ তোমাকে। আল্লাহকে পাবার জন্য এখানে আসছি, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহকে পাবো। একটু পরে যখন কাঁদবেন চোখের পানি ফেলবেন, একটু পরে কাঁদবেন চোখের পানি আসবে, একটু চিৎকার দিয়ে মারহাবা। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আল্লাহর খলিল ডাক দিয়ে বলে, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি। তোমাকে আল্লাহ নিষেধ করেছে, আমি খলিলকে তো করে নাই। চতুর্থবারে তরবারি নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার, ফোঁস করে একটা আওয়াজ হয়েছে, কোরবানির একটা আওয়াজ হয়ে গেছে। আল্লাহর খলিল মনে মনে কয়, তাহলে তো কোরবানি হয়েছে। চোখটা খুলে দেখে আমার কলিজার টুকরো সন্তান, আকাশের চন্দ্রের মতো তারকার মতো সন্তান ইসমাইল আল্লাহর ফেরেশতা জিব্রাইলের কোলে হাসতেছে।
জিবরাইল ডাক দিয়ে বলে, আল্লাহর খলিল, আপনি কোরবানি আপনার সাকসেস, আপনার যে কোরবানিটা হয়েছে এটা জান্নাতি আল্লাহ তাআলা পাঠিয়েছে, আপনার সন্তান কোরবানি হয় নাই। আল্লাহর ফেরেশতারা সেই দিন কাঁদছিল। আল্লাহ বলে, তোমরা কাঁদিও না, আমি আল্লাহ তোমাদেরকে রেজাল্ট দিচ্ছি। আমার ভাইজান, আমার বন্ধুগণ, আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতা গো পয়গাম্বর, ওগো খলিল, এমন পরীক্ষা দিলেন, পরীক্ষা পাশ হয়ে গেলেন, এই সন্তানকেও হাত ধরে নিয়ে যান, আর আমার পক্ষ থেকে আপনার স্ত্রী হাজেরাকে সালাম দিয়েন, আর জান্নাতি দুম্বার গোশতটা টুকরো করে আপনার স্ত্রীকে হাদিয়া হিসেবে দিয়ে। একটু চিৎকার দিয়ে জোরে বলেন আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, দ্বিতীয় দিন আল্লাহর ফেরেশতারা কেঁদেছিল কোন দিন জানেন? দ্বিতীয় দিন হচ্ছেন আল্লাহর পয়গাম্বরকে যেই দিন কালেমার দাওয়াত দেন তায়েফের মাটিতে গেছে। তায়েফের মাটি এমন মাটি, গোটা মরুভূমি, মক্কার মধ্যে মরুভূমিতে গরমে থাকা যায় না। তায়েফের শহরতল তো আল্লাহ তাআলা একাধিকবার আমাকে চড়াইছে। একবার জীবনে সারা রাত তায়েফের মাটিতে ছিলাম, সারা রাত ধরে তায়েফের মাটিতে ঘুরছিলাম আর কাঁদছিলাম আর বলছিলাম, আল্লাহ, তায়েফের মাটিতে আমার নবীকে তিনটি জায়গায় কাফেরেরা যেমন বেহুশ করে রক্তাক্ত করে ফেলে দিয়েছে, ওই তিনটি জায়গায় আজও সৌদি গভর্নমেন্ট তিনটা জায়গায় লাল দাগ দিয়ে রাখছে। তায়েফের মাটিতে হাজিরা গেলে ছোট্ট বাচ্চার মতো কান্নার আওয়াজ আসে। দিলটাকে নরম করে দেন বাবা। চোকা চোকা পাথরগুলো যখন আমার নবীর শরীরে মারে, কাপড় ভেদ করে দিয়ে চামড়ার ভিতরে ঢুকে গোস্তের ভিতরে যায় লাগে, ফুলকি দিয়ে রক্তগুলো আমার নবীর শরীর থেকে বাহির হয়। তিনটা জায়গায় আমার নবীর শরীর থেকে সব থেকে বেশি রক্ত পড়ছে। বেহুশ হয়ে আমার নবী ওখানে পড়ে গেছে অজ্ঞান হয়ে। তায়েফের যুবকেরা আবার তাকে ছেঁচড়ায় উঠাইয়া দাঁড় করাইছে। আমার নবী আর একটা জায়গায় যা বেহুশ হয়ে পড়েছে। এইভাবে আবার ছেঁচড়ায় উঠে আর একটা জায়গায় উঠাইছে। তিনটা জায়গায় আমার নবীর রক্ত পড়ছে। আমার নবীর যখন হুঁশ আসছে, আমার নবী গড়াইয়া গড়াইয়া তায়েফের মাটির রক্তগুলো নিজের হাত দিয়ে মুছাইয়া মুছাইয়া দেয়। নবীর পালিত সন্তান ছিলেন যায়েদ, নবীর সফর সঙ্গী হিসেবে তিনি ছিলেন। মক্কার ওই তায়েফের যুবকদের সামনে যায় বারবার দুই হাত বাড়িয়ে দিয়ে বলে, ও তায়েফের যুবকেরা, যত পাথরের আঘাত আছে আমি মামাকে আমার জায়েদকে মেরে ফেলো, আমার এতিম নবীকে তোমরা কোনোদিন মারিও না।
আমার এতিম নবী তার বাবার আদর পায় না, মায়ের আদর তেমন পায় না। আমার এতিম নবীরে তোমরা কোনোদিন মারিও না। আমার নবীর সঙ্গে তোমরা মেশো নাই রে কাফেররা। আমার নবীর সঙ্গে একটা দুইটা কথা বলে দেখো, আমার নবী কত বড় নরম নবী।
এই তায়েফের যুবকদেরকে কত বুঝাইছেন জায়েদ, কিন্তু কেউ তারা বুঝ মানে নাই। আমার নবী রক্ত যখন মুছে, হযরত যায়েদ বারবার আমার নবীর কানে কানে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রক্ত পড়তে পড়তে শরীর শূন্যতা হয়ে যায়, আপনি রক্ত মোছেন কেন? বিশ্ব নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, যায়েদ রে, আমাকে যে আমরা মারছে, আমাকে যে রক্ত ফেলাইছে, এই পর্যন্ত যেন শেষ হয়ে যায়। আমার শরীরে রক্ত যদি তায়েফের মাটিতে স্পষ্ট হয়, এই তায়েফের মাটি একদিন না একদিন প্রতিশোধ নিবে এই তায়েফের যুবকদের উপর। এই প্রতিশোধ যেন না নেয়, এই জন্য আমি নবী রক্তগুলো আমি বিশ্ব নবী মুছে মুছে নে। আবার নবী এমন মানবতার নবী ছিলেন, দিলটাকে নরম করে দেন তো বাবা। ও মুসলমান ভাইয়েরা, জান্নাত কি এত সস্তা বাবা? না বাবা। আল্লাহর নবী বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাওয়াদুআ লিল্লাহ রাফাআহুল্লাহ। আল্লাহর জন্য তুমি বিনয়ী হও, আল্লাহর জন্য তুমি ছোট হও। কাউকে যদি তুমি চেয়ারে দাও, তুমি নিচে বসো, আল্লাহর কসম করে বলি তোমার সম্মান কমবে না। মালিক তোমার জন্য এরপরে 100টা চেয়ার বসাই রাখছে। তুমি কাউকে বড় করে দাও, কাউকে তুমি ছোট করিও না, কাউকে রাস্তায় পথে তুমি অপমান করিও না। একসঙ্গে একই ক্লাসে পড়ছেন, শিক্ষকতার যোগ্যতার কারণে হয়তো তোমার ডিগ্রি বেড়ে গেছে, আজকে তুমি কোম্পানির বড় অফিসার, কিন্তু একই ক্লাসের পড়া ছাত্র আজকে তোমার কোম্পানির একজন সাধারণ শ্রমিক। খবরদার, মালিক হইয়া বড় অফিসার হইয়া ওই ছাত্র জীবনের কথা ভুলে যাইও না, অহংকারী হইও না। আল্লাহ কিন্তু অহংকারকারীকে ভালোবাসে না। কথা বলেন ঠিক কেনা? ভাইজান আমার, বন্ধুগণ আমার, দিলটাকে নরম করে দেন, চোখের পানি আসবে। আল্লাহর ফেরেশতা জিবরাইল আমার নবীর কানে যায় সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলে, জিবরাইল তুমি কি আমার কাছে? বলে হ্যাঁ। বলে কেন আসছো? আল্লাহর নবী বলে, জিবরাইল আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আপনার শরীরটার দিকে তাকাইছেন? কয় না। কয়ছে এমন শরীরটা হয়ে গেছে দেখার মতো নয় গো নবী, আপনি অনুমতি দেন আমি জিবরাইলের হাতে এক হাতে একটা পাহাড় আর এক হাতে আর একটা পাহাড়, দুই পাহাড়কে এক জায়গায় করে চাপ মারবো, মশা যেমন ডলাই দিয়ে মারে ফেলায় এমন করে মশার মতো তাদেরকে ধ্বংস করে দেব, আপনি নবী শুধু অনুমতি দেন। আমার নবী জলদি করে চোখের পানি মুছে ডাক দিয়ে বলে, জিবরাইল, আমি বিশ্ব নবী যদি অনুমতি দেই তাহলে হয়তো তুমি চিপা দিয়ে মেরে ফেলবা, তবে এরা যদি সবাই মারা যায় আমি বিশ্ব নবী কার কাছে কালেমার দাওয়াত পৌঁছাবো, কার কাছে কালেমার দাওয়াত নিয়ে যাব? এরা হয়তো আমাকে চেনে নাই, তবে পরবর্তীতে কেউ না কেউ চিনবে, তারা কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। এটার নাম হচ্ছেন ইসলাম।
একটু চিৎকার দিয়ে হাত তুলে জোরে বলা যায় না আল্লাহু আকবার। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নামে জপে যেজন সেই তো দোজাহানের ধনী।
একটু মারহাবা কর।
সেই নামে গান সুর ধরিয়া, সেই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, সেই নামে মজনু হলো, সে নামের মজনু হলো মাওলায় আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নামে জপে যে জন সেই তো দোজাহানের ধনী।
একটা আর একটা কষ্ট করে আল্লাহু আকবার বলেন, শেষবারের মতো হাত তুলে আল্লাহু আকবার বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। এটা পাচ্ছেন? চলবে? কারা কারা চলবে না বলেন হাত তোলে। এই দেখেন এক লোক হাত তুলছে, কয় চলবে না। বাবা আমি কান্না করব, হাসি করাবো, এটাই আমার ওয়াজ। আমিন কর। আল্লাহ যাকে ভালোবাসে তাদেরকে ধরে ধরে বসায়। আল্লাহর ভালোবাসা আপনাদের প্রতি আছে, এই জন্য বসেছেন। আর মাত্র 10টা মিনিট সময় বসবেন, কেউ এদিক ওদিক তাকাবেন না, হৃদয় নরম করা কথা বলবো। একটু চিৎকার দিয়ে মারহাবা। খেয়াল আছে? আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, তাদ খতমতুল কোরআনা। এ কে সাহাবীটা রে? এ সাহাবীটা কে? তাকিয়ে দেখে হযরত আলী। এরা সূরা ফাতিহা শেষ করলো না, আপনি কোরআন খতম শেষ করলেন কিভাবে? কিভাবে শেষ করলেন? হযরত আলী সামনে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলবো কিভাবে কোরআন খতম দিলাম? বলে হ্যাঁ বলো। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী ডাক দিয়ে বলে, আমার ওয়াজ না আপনার ওয়াজ। যখন সাহাবী বলছে আপনার ওয়াজ, তখন বিশ্ব নবী একটু নড়ে চড়ে বসছে। কয় আমার ওয়াজ? কয় হ্যাঁ। কয় আপনি কয়েকদিন আগে একটা মাহফিলে ওয়াজ করছে, এইভাবে বলছেন যে আল্লাহর পবিত্র কোরআনুল কারীমের এমন একটি সূরা আছে যেই সূরাটা আমার আল্লাহর জন্য নিজেই বরাদ্দ করছেন, সেই সূরাটার নাম হচ্ছেন সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একটু আল্লাহু আকবার বলেন তো। এই সূরাটা যদি কেউ একবার পড়ে বিসমিল্লাহ বলে, আল্লাহ তাআলা এই কোরআনের 10 পারা তেলাওয়াতের সওয়াব দান করে। কেউ যদি দ্বিতীয়বার পড়ে আরো 10 পারা দিয়ে যায়, কেউ যদি তৃতীয়বার পড়ে আবারও 10 পারা হয়ে যায়। কত পারা হয়? 30 পারা। আল্লাহ রাসূল বলছেন কেউ যদি তিনবার সূরা ইখলাস পড়ে, সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত তেলাওয়াত করলে যেই সওয়াব পাবে, তিনবার সূরা ইখলাস করলে সেই সওয়াব পেয়ে যাবে। তো সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু কোরআন খেলার প্রতিযোগিতা, এই জন্য আমি দেরি না করে তাড়াতাড়ি তিনবার সূরা ইখলাস পড়লাম, এবার বলেন আমার কোরআন খতম হইল কিনা?
আল্লাহর নবী কয়, এটা তো বড় কঠিন কথা। আল্লাহর নবী উত্তর দিবেন দিবেন না, এমন সময় জিবরাইল আমার নবীর কানে কানে সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভয় পাবেন না, আপনি বলে দেন কোরআন খতম হয়ে গেছে, আল্লাহ বলছে হয়ে গেছে। সুবহানাল্লাহ কয়। এবার আল্লাহর নবী কয়, আমি তো বলছি যে পুরস্কার দেব, তো পুরস্কারটা আলীকে কি দেব? এবার আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাক দিয়ে বলে, আপনি কেন দিবেন? আমার আল্লাহ বলছে, আপনার কলিজার টুকরো মেয়ে আছে না একটা, যার নাম কলিজার টুকরো আপনার ফাতেমা বিদাআতি মিন্নি, আপনার কলিজার টুকরো মেয়েটা সাবালক হয়ে গেছে, হযরত আলীর সঙ্গে আপনি বিয়ে দিয়ে দেন। সুবহানাল্লাহ কয়।
জান্নাতি রমণী যিনি, জান্নাতের সর্দারনি যিনি, জান্নাতের সবথেকে যিনি সম্মানিত হবে তিনি হচ্ছেন হযরতে ফাতেমা। মক্কার বড় বড় টাকাওয়ালা বিজনেসম্যান, কোটিপতি, রাজা বাদশার ছেলেরা মুহাম্মদের কন্যাকে বিবাহ করার জন্য সিরিয়াল লাগছে। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, আপনি এমন একটা প্রতিযোগিতা দিবেন যেই প্রতিযোগিতা এক নাম্বার হবে তার সঙ্গে ফাতেমার বিয়ে হবে। আজকে প্রতিযোগিতা আলী হয়েছে এক নাম্বার। আল্লাহর নবী বলে, বিয়ে ইন্তজাম করো।
সুবহানাল্লাহ কর। আলী যাও ঘরে যায় গোসল করে কাপড় চোপড় করে বউ বর সেজে আসো, আর আমার মেয়েটাকে আমি বধূ সাজাচ্ছি। সুবহানাল্লাহ বাড়ি যাই কইবেন। তবে আপনাদের এলাকার মতো বিয়ে না, এই যে বিয়েগুলো করান এটা হলো আমেরিকান বিয়া, এলে ইন্ডিয়ান বিয়া, এলে নাফরমানি বিয়া। এই বিয়ের মধ্যে কোনো বরকত হয় না। হায় হায় বিয়ে রে, 3 দিন বলে গায়ে হলুদ না দিলে বিয়ে হয় না। এই 10 টাকা 20 টাকা করে মুখের মধ্যে হলুদ মাখায় পরপুরুষেরা, আর 10 টাকা করে দিয়ে দেয়। আপনার রুচিতে এতই খারাপ, আপনার সব থেকে আদরের স্ত্রীর এই মুখের গালটা 10 টাকা দিয়ে নাড়বে। এই যুবক, এই যুবক, বিয়ে যারা করিস নাই, যারা করছিস করছিস, যারা করিস নাই, তোর বউয়ের গালটা যদি কেউ নাড়ে তোর সহ্য হবে? তোর জোরে বলে, কারা কারা বিয়ে করবি হলুদ মাখাবি না, একটু হাত তুলে দেখা। হাত তোল, শরম লজ্জার কিছু নাই। আল্লাহু আকবার কর। বিয়ে করবি গায়ে হলুদ মাখাবি না।
হলুদ মাখার কোন ইসলামিক কোন
শাস্ত্রের মধ্যে নাই,
কোরআন হাদিসের কোন বর্ণনায় হলুদ মাখা নাই। একটু চিৎকার দিয়ে ধরে কোন আল্লাহু আকবার।
এখানে ওলামায়ে কেরাম আছে, আমরাও তো বিয়ে শাদী করছি, আমরা কি কম রোমান্টিক নাকি? মারহাবা কর। তোদের অন্তরে যা ভালোবাসা আছে তার থেকে ডবল ভালোবাসা আমাদের বউয়ের জন্য আছে। সুবহানাল্লাহ কর। এখনকার মেয়েরা খুব চালাক, হুজুরদেরকে বেশি চয়েস করে, I love you. হুজুরেরাই মোটামুটি বউদেরকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ কর না কেন?
টিফিন বাড়িতে হচ্ছে 4 কটুয়া, এক কটুয়াত ভাত, এক কটুয়াত পোলাও, এক কটুয়াত মুরগি আর একটা গরু। মারহাবা। এক মাহফিলে গেলাম, দেখি হুজুর মোটামুটি 6 বছর যাবত রান্না করে না, হুজুরের বাড়ি তো রান্না করে না। আমি বললাম, তোমার বউ রান্না করে না? কয় না, যে টিফিন বাড়িতে ভাত দেয় মুসল্লিরা, এটা আমার 14 গোষ্ঠী খেলেও শেষ হবে। হুজুরের বউ খুশি না বেজার? মারহাবা কর, একটু জোরে কর মারহাবা। রিজিকের মালিককে একটু জোরে বলেন, রিজিকের মালিক কে? ভাইজান আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আলী রে, তুই রেডি হ, আমার মেয়েকে সাজাই, বিবাহ হবে মসজিদে নববীর ভিতরে। একটু জোরে মারহাবা কর। হযরত আলী যাওয়ার আগে আল্লাহর নবীর দিকে এইভাবে হাত বাড়ায়, কেন আলী বিয়ে করবি না? না, মন চায় বিয়ে করতে। কেন? বলে মহারানা দিবেন। মহারানা তো আমার নাই, মহারানার টাকা আমার নাই, মহারানা দেওয়া স্বামীর পক্ষ থেকে ফরজ। মারহাবা কর। মহারানার টাকা যদি কেউ জোগাড় করতে না পারেন, যৌবনকে কন্ট্রোল করার জন্য রোজা রাখবেন, তবুও বিবাহ করা জায়েজ হবে না। বিবাহের রাত্রেই কিন্তু স্ত্রীকে মহারানার টাকা পরিশোধ করে দিবেন। যেই স্ত্রী তার স্বামীকে মহারানার দাবা মাপ দিবে না, কিয়ামতের দিন প্রত্যেকটা মিলনের বিনিময়ে জেনা হিসেবে তার গ্রহণ হয়ে যাবে। এই জন্য যাদের স্ত্রীদের কাছে মহারানার দাবি পরিশোধ করেন নাই, তাদের সন্তান হয়েছে, আল্লাহর কসম কোরআন হাদিস অনুযায়ী তাদের সন্তানগুলো যার সন্তান।
হাসেন কে? মারহাবা কর। আজকে রাত্রে যায় মাপ নিবেন, সালাম আলাইকুম বউ, মহারানাটা দাবি মাপ দিন। তবে এমনি এমনি মাপ না, একেবারে টাকা দিয়েই মাপ দিবেন। একটু চিৎকার দিয়ে মারহাবা কর। মহারানা হলো 10,09,999 টাকা, নগদ দিছে মাত্র 5 টাকা। বেঈমানের একটা সীমা আছে, কথা কন ঠিক কিনা?
আরে ভাই, মহারানা করলো 10 লক্ষ টাকা, আর মহারানা পরিষদ দেখে মাত্র একটা নাকফুল। বাংলাদেশের ফকিরের মধ্যে এক নাম্বার ফকির এটা।
কথা কন ঠিক কেন?
কে বলেছে 10 লক্ষ টাকা মহারানা করতেই হবে তোমাকে? তোমার সামর্থ্য যাই কুলায় তাই দিয়ে মহারানা করো, মহারানা পরিশোধ করে দিয়েই তোমার স্ত্রীর হাত ধরবা।
মারহাবা কর।